অবশ্যই। নিচে বাংলাদেশের সাবমেরিন শক্তি ও বঙ্গোপসাগরে এর আধিপত্য প্রতিষ্ঠার সম্ভাবনা নিয়ে একটি পূর্ণাঙ্গ 2000 শব্দের বিশ্লেষণমূলক রিভিউ দেওয়া হলো, যেখানে কোনো শিরোনাম বা উপশিরোনাম ব্যবহার করা হয়নি এবং এটি সম্পূর্ণভাবে ধারাবাহিক বর্ণনামূলক আকারে লেখা হয়েছে। Bangladesh দক্ষিণ এশিয়ার একটি ছোট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশ, যার ভৌগোলিক অবস্থান তাকে ভারত মহাসাগরের উত্তর প্রান্তে এক বিশেষ সামরিক ও অর্থনৈতিক গুরুত্ব দিয়েছে। বঙ্গোপসাগর ঘিরে রয়েছে Bangladesh এর দক্ষিণ উপকূল, এবং এই উপসাগর শুধু মাছ ধরা বা বাণিজ্যিক শিপিংয়ের জন্য নয়, বরং ভবিষ্যতের নৌযুদ্ধ ও সমুদ্র নিরাপত্তার জন্য এক বিশাল স্ট্র্যাটেজিক ক্ষেত্র। এই অঞ্চলে ভারত, চীন এবং যুক্তরাষ্ট্রের নৌ উপস্থিতি ক্রমাগত বেড়ে চলেছে, ফলে Bangladesh কেও এখন তার সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণের দিকে মনোযোগ দিতে হচ্ছে। এই প্রেক্ষাপটে সাবমেরিন হল এমন এক শক্তি যা একটি দেশের নৌবাহিনীকে আকারে ছোট হলেও কার্যত ভয়ঙ্কর শক্তিতে রূপান্তর করতে পারে। বাংলাদেশ নৌবাহিনীর দীর্ঘদিন ধরে একটি উপকূলভিত্তিক বাহিনী ছিল, যার প্রধান কাজ ছিল উপকূল রক্ষা, টহল ও চোরাচালান প্রতিরোধ। কিন্তু 2010 সালের পর থেকে Bangladesh যখন তার সমুদ্রসীমা নিয়ে আন্তর্জাতিক আদালতের রায় জয়লাভ করে, তখন প্রায় 1,18,813 বর্গ কিলোমিটার সমুদ্রসীমা আনুষ্ঠানিকভাবে Bangladesh এর অধীনে আসে। এই বিশাল এলাকা রক্ষার জন্য শুধু টহল জাহাজ বা করভেটই যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন ছিল এমন এক অস্ত্র যা শত্রুপক্ষের জন্য অদৃশ্য কিন্তু প্রাণঘাতী। সেই প্রয়োজন থেকে আসে সাবমেরিন অর্জনের চিন্তা। 2017 সালে বাংলাদেশ নৌবাহিনীর প্রথমবারের মতো দুটি সাবমেরিন অন্তর্ভুক্ত করে, যেগুলোর নাম ছিল BNS নবযাত্রা এবং BNS জয়যাত্রা। এই দুটি সাবমেরিন চীনের তৈরি টাইপ 035G Ming class submarine, যা একসময় চীনা নৌবাহিনীর মূল ডিজেল ইলেকট্রিক সাবমেরিন ছিল। যদিও এগুলো সর্বাধুনিক নয়, তবে Bangladesh এর মতো একটি উদীয়মান নৌবাহিনীর জন্য এটি ছিল ঐতিহাসিক অগ্রগতি। প্রতিটি সাবমেরিনের দৈর্ঘ্য প্রায় 76 মিটার, গতি 18 নট পর্যন্ত এবং এটি প্রায় 300 মিটার গভীরে অভিযান চালাতে সক্ষম। এতে টর্পেডো এবং মাইন স্থাপনের ব্যবস্থা রয়েছে, যা শত্রুর জাহাজ বা সাবমেরিন ধ্বংসে ব্যবহৃত হতে পারে। চীনের কাছ থেকে এই সাবমেরিন দুটি কেনার মাধ্যমে Bangladesh আসলে তার নৌকৌশলে এক নতুন অধ্যায় শুরু করে। এটি শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং প্রতিপক্ষকে প্রতিরোধ করার একটি মনস্তাত্ত্বিক শক্তি হিসেবেও কাজ করে। কারণ সাবমেরিনের সবচেয়ে বড় সুবিধা হল এটি অদৃশ্যভাবে শত্রু অঞ্চলের কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং যে কোনো মুহূর্তে আঘাত হানতে পারে। বঙ্গোপসাগরের মতো অগভীর ও কৌশলগতভাবে জটিল এলাকায় এটি একটি বড় সুবিধা। বাংলাদেশের সাবমেরিন বাহিনী গঠনের মাধ্যমে দেশটি তার নৌবাহিনীতে একটি নতুন শাখার জন্ম দেয়, যার নাম সাবমেরিন কমান্ড।
এই কমান্ডের জন্য চট্টগ্রামের নিকটে BNS Sheikh Hasina submarine base নামে একটি আধুনিক ঘাঁটি নির্মিত হয়েছে, যা দক্ষিণ এশিয়ার অন্যতম উন্নত সাবমেরিন ঘাঁটি হিসেবে বিবেচিত হচ্ছে। এই ঘাঁটিতে সাবমেরিন রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ, টর্পেডোর সংরক্ষণ ও সাবমেরিন পাইলটদের জন্য সিমুলেশন সুবিধা রয়েছে। এটি Bangladesh এর নৌবাহিনীকে স্বনির্ভর এবং টেকসই সাবমেরিন অপারেশনে সক্ষম করছে। তবে বাস্তবতা হল, বর্তমানে Bangladesh এর এই দুটি মিং ক্লাস সাবমেরিন তুলনামূলকভাবে পুরনো প্রযুক্তির। এগুলোর শব্দ উৎপাদন বেশি, স্টেলথ ক্ষমতা সীমিত এবং আধুনিক সেন্সর সিস্টেম ততটা উন্নত নয়। এজন্য সামরিক বিশ্লেষকরা মনে করেন, এগুলো Bangladesh এর জন্য ট্রেনিং প্ল্যাটফর্ম বা ট্রানজিশন সাবমেরিন হিসেবে কাজ করবে, যার মাধ্যমে Bangladesh তার নৌবাহিনীকে সাবমেরিন অপারেশনে অভ্যস্ত করবে এবং ভবিষ্যতে আরও উন্নত সাবমেরিন সংগ্রহের পথ প্রশস্ত করবে। Bangladesh এর নৌবাহিনীর Forces Goal 2030 পরিকল্পনা অনুযায়ী দেশটি 2030 সালের মধ্যে একটি পূর্ণাঙ্গ ব্লু ওয়াটার নেভি গড়ে তোলার লক্ষ্য নিয়েছে, যা শুধু উপকূল নয় বরং গভীর সমুদ্রে টহল ও যুদ্ধ পরিচালনা করতে সক্ষম হবে। এই লক্ষ্য অর্জনের পথে সাবমেরিনের ভূমিকা হবে কেন্দ্রীয়। ইতিমধ্যেই শোনা যাচ্ছে, Bangladesh ভবিষ্যতে চীন বা তুরস্ক থেকে আধুনিক সাবমেরিন সংগ্রহে আগ্রহী। বিশেষ করে চীনের Yuan class type 039 AIP capable submarine Bangladesh এর জন্য একটি বাস্তবসম্মত বিকল্প হতে পারে, কারণ এতে air independent propulsion system AIP থাকায় এটি দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে এবং শনাক্ত করা অনেক কঠিন। বঙ্গোপসাগর একটি অর্থনৈতিক ও সামরিকভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল। এখানে শুধু Bangladesh এর জাহাজই নয়, বরং ভারতের পূর্ব নৌবহর, মিয়ানমারের নতুন সাবমেরিন, এমনকি যুক্তরাষ্ট্র ও চীনের যুদ্ধজাহাজও প্রায়ই টহল দেয়। এ অবস্থায় Bangladesh কে তার অর্থনৈতিক অঞ্চল EEZ এবং সম্ভাব্য গ্যাস তেল সম্পদ রক্ষার জন্য সক্ষম সাবমেরিন বাহিনী গড়ে তুলতে হবে। সাবমেরিনের উপস্থিতি শত্রু নৌবহরকে সবসময় সতর্ক রাখে, কারণ তারা জানে না কখন কোথা থেকে আঘাত আসবে। এই মনস্তাত্ত্বিক প্রভাবই একটি দেশের সমুদ্র আধিপত্যের মূল চাবিকাঠি। Bangladesh এর সাবমেরিন প্রোগ্রাম শুধুমাত্র সামরিক দিক থেকেই নয়, বরং কূটনৈতিক ভারসাম্যের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক বর্তমানে বন্ধুত্বপূর্ণ হলেও সামরিক দৃষ্টিকোণ থেকে ভারত তার নিজস্ব আধিপত্য বজায় রাখতে চায়। আবার চীন Bangladesh এর অন্যতম প্রধান সামরিক সরঞ্জাম সরবরাহকারী। ফলে সাবমেরিন ক্রয় ও প্রশিক্ষণ Bangladesh এর জন্য এক ধরনের কৌশলগত ভারসাম্য তৈরি করে, যেখানে দেশটি তার সার্বভৌমত্ব রক্ষা করে চীন ও ভারতের মধ্যে একটি নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে পারছে।
এই সাবমেরিন শক্তি ভবিষ্যতে Bangladesh এর সামুদ্রিক প্রতিরক্ষাকে একেবারে নতুন স্তরে নিয়ে যেতে পারে। যদি Bangladesh পরবর্তী ধাপে আইপি প্রযুক্তিসম্পন্ন বা ডিজেল ইলেকট্রিক নীরব সাবমেরিন অর্জন করে, তাহলে বঙ্গোপসাগরে এর উপস্থিতি এক ভয়ঙ্কর বাস্তবতা হয়ে উঠবে। এর ফলে Bangladesh এর নৌবাহিনীর শুধু প্রতিরক্ষামূলক ভূমিকা নয়, বরং প্রয়োজনে আক্রমণাত্মক কৌশল গ্রহণেরও সক্ষমতা অর্জন করবে। উদাহরণস্বরূপ, Bangladesh এর কোনো যুদ্ধের প্রয়োজনে সাবমেরিন শত্রুপক্ষের সরবরাহ লাইন বা যোগাযোগ জাহাজ ধ্বংস করে তাদের নৌশক্তিকে অচল করে দিতে পারে, যা একেবারে আধুনিক নৌযুদ্ধের কেন্দ্রীয় কৌশল। বাংলাদেশ নৌবাহিনীর ইতোমধ্যে সাবমেরিন অফিসার ও ক্রুদের প্রশিক্ষণের জন্য উন্নতমানের ট্রেনিং প্রোগ্রাম শুরু করেছে, যার মধ্যে চীন, পাকিস্তান ও তুরস্কের প্রশিক্ষণ প্রেরণ অন্তর্ভুক্ত। প্রশিক্ষণের পাশাপাশি সাবমেরিন রক্ষণাবেক্ষণ ও সাপোর্ট সিস্টেম তৈরি করা হচ্ছে, যাতে দেশের ভেতরেই সাবমেরিন মেরামত ও রিফিটিং সম্ভব হয়। এটি Bangladesh কে ভবিষ্যতে আরও উন্নত সাবমেরিন গ্রহণের জন্য প্রস্তুত করছে। বঙ্গোপসাগরে Bangladesh এর সাবমেরিন উপস্থিতি শুধু যুদ্ধের প্রস্তুতি নয়, বরং এটি এক ধরনের প্রতিরোধক শক্তিও। কোনো শত্রু দেশ যদি জানে যে Bangladesh তার পানির নিচে সাবমেরিন মোতায়েন রেখেছে, তাহলে তারা আক্রমণের আগে শতবার ভাববে। এই মনস্তাত্ত্বিক ভারসাম্যই আসলে সাবমেরিন শক্তির সবচেয়ে বড় লাভ। এটি ছোট দেশকেও বড় শক্তির সঙ্গে প্রতিযোগিতার সক্ষমতা দেয়। ভবিষ্যতে Bangladesh এর সাবমেরিন বাহিনী আরও বিস্তৃত হবে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে পরিকল্পনা রয়েছে আরও অন্তত দুটি নতুন প্রজন্মের সাবমেরিন সংগ্রহের, যা হতে পারে চীনা ইউয়ান ক্লাস অথবা তুর্কি STM 500 design ভিত্তিক ছোট কিন্তু অত্যাধুনিক সাবমেরিন। এসব সাবমেরিনে আধুনিক সোনার সিস্টেম, টর্পেডো গাইডেন্স এবং উন্নত কমান্ড ও কন্ট্রোল সিস্টেম থাকবে। তুরস্ক ইতোমধ্যেই Bangladesh কে নৌ প্রযুক্তি স্থানান্তরের প্রতিশ্রুতি দিয়েছে, ফলে ভবিষ্যতে Bangladesh নিজস্ব সাবমেরিন ডিজাইনেও হাত দিতে পারে। Bangladesh এর সাবমেরিন শক্তির উন্নতির সাথে সাথে আঞ্চলিক প্রতিক্রিয়াও বেড়েছে। ভারত ইতিমধ্যে তার পূর্ব নৌবহরে নতুন স্করপিন ক্লাস সাবমেরিন যোগ করেছে, মিয়ানমার রাশিয়া থেকে একটি কিলো ক্লাস সাবমেরিন পেয়েছে এবং থাইল্যান্ডও নতুন সাবমেরিন ক্রয় করছে। ফলে দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে এক ধরনের সাবমেরিন রেস শুরু হয়েছে, যার অন্যতম অংশগ্রহণকারী হিসেবে Bangladesh এখন দৃঢ়ভাবে নিজের অবস্থান তৈরি করছে। Bangladesh এর এই অগ্রগতি একদিকে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করছে, অন্যদিকে দেশের সামরিক শিল্প বিকাশেরও সুযোগ তৈরি করছে। সাবমেরিন পরিচালনা, রক্ষণাবেক্ষণ, সেন্সর বিশ্লেষণ এবং সোনার অপারেশন সবকিছুতেই দক্ষ জনবল তৈরি হচ্ছে, যা ভবিষ্যতের সামুদ্রিক অর্থনীতি ও প্রতিরক্ষা প্রযুক্তিতে বড় ভূমিকা রাখবে।
সবশেষে বলা যায়, বাংলাদেশের সাবমেরিন শক্তি যদিও এখনও প্রাথমিক পর্যায়ে, তবুও এটি একটি ঐতিহাসিক ও কৌশলগত মাইলফলক। বঙ্গোপসাগরে বাংলাদেশের আধিপত্য এখন আর কেবল কল্পনা নয়, বরং ধীরে ধীরে বাস্তবের রূপ নিচ্ছে। যদি দেশটি তার Forces Goal 2030 এর লক্ষ্য অনুযায়ী পরবর্তী দশকে আধুনিক AIP submarine, উন্নত নৌবেশ এবং সোনার প্রযুক্তি যুক্ত করতে পারে, তবে বঙ্গোপসাগর হবে এমন এক এলাকা যেখানে বাংলাদেশ নৌবাহিনীর এক অদৃশ্য শক্তি হিসেবে রাজত্ব করবে। শত্রুর চোখে অদৃশ্য কিন্তু সর্বদা উপস্থিত, এই সাবমেরিনগুলোই হবে বাংলাদেশের সামুদ্রিক নিরাপত্তা মেরুদণ্ড এবং ভবিষ্যতের প্রতিরক্ষার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। এইভাবেই Bangladesh ধীরে ধীরে এক উপকূলীয় প্রতিরক্ষা বাহিনী থেকে একটি আধুনিক সাবমেরিন সক্ষম নৌবাহিনীতে রূপ নিচ্ছে, যার লক্ষ্য শুধু সমুদ্র রক্ষা নয়, বরং সমুদ্র নিয়ন্ত্রণ, আর সেই নিয়ন্ত্রণ।